দেখেন, আমাদের বাংলাদেশের রাজনীতিক থেকে কেদা ছোড়াছুড়ি বাদ দিতে হবে। যখন পর্যন্ত কাদা ছোড়াছুড়ি বাদ না দিবে, সাধারণ মানুষ এই সফলতা কখনো পাবে না। কেন? একজন আরেকজনকে সহ্য করতে পারে না, একজন আরেকজনের কথা শুনতে পারে না। এটি হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য বড় শত্রু। রাজনীতিবিদদের মাথায় একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে কি, যে দল ক্ষমতা থাকে সে দল বিরোধী দলকে কিভাবে নিশ্চিন্ত করা যায় ওইদিকেই তাদের লক্ষ্য থাকে। এবং একবারও তারা বুঝতে চায় না যে তারা এখন বর্তমানে ক্ষমতায় আছে, হয়তো পাঁচ বছর পর তারা ক্ষমতায় না থাকতেও পারে, যে কোনো মুহূর্তে ক্ষমতা ছেড়ে চলে যেতে পারে। এই কথাটা যদি প্রত্যেকটা রাজনীতিবিদ মনে রাখতে পারতো, তাহলে আমাদের দেশটা অনেক সুন্দর হতো। তাহলে আমাদের দেশটা দুর্নীতিবাজ থাকতো না, ঘুষখোর থাকতো না। তাহলে প্রত্যেকটা রাজনীতিবিদরাই হিসাব করে অঙ্ক কষে তার বাদে কামকাজ শুরু করত, যে তারা ভাবতো যে জনগণের দিকে আমাদের সকলের লক্ষ্য রাখা উচিত। জনগণ যদি বেঁচে থাকে তাহলে সে আমরা বেঁচে থাকব, আর জনগণ যদি না বেঁচে থাকে তাহলে তো আমরা বেঁচে থাকবো না। কিন্তু আমাদের বাংলাদেশে হয় উল্টাটা, জোর যার মুল্লুক তার। যে যখন ক্ষমতা আসে তখনই তার সব কিছু, একবারও সাধারণ পাবলিকের কথা চিন্তা করে না যে আমরা রাজনীতি তো করি সাধারণ পাবলিকের জন্য, যদি আমাদের সাধারণ জনগণই বেঁচে না থাকে তাহলে আমাদের রাজনীতিক দিয়ে কী হবে। আর আমাদের বাংলাদেশের অবস্থা যে আমরা রাজনীতিকবিদরা বেঁচে থাকবো, কিন্তু সাধারণ মানুষ বাঁচুক আর না বাঁচুক, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ব্যর্থতা। আসুন, যারা রাজনীতি করেন তারা মত ভেদ সব কিছু ভুলে যেয়ে সাধারণ মানুষের জন্য কাজ করুন এবং একে অপরের প্রতি সহানুভূতি দেখান, যেন একজন ক্ষমতা ছেড়ে চলে গেলে আরেকজনের অসুবিধা না হয়। এটা সবসময় মনে করে রাজনীতি করবেন, তাহলে রাজনীতির দিকে অগ্রসর ভালো হতে পারবেন। আর যদি হিংসা বিভেদ নিয়ে রাজনীতি করেন তাহলে সাধারণ জনগণের মন কখনো পাওয়া যাবে না। হয়তো মুখে মুখে অনেক কিছু শোনা যায়, কিন্তু সাধারণ জনগণের তো দিব ভোটটা দিয়ে তাদের পরিচয় দিবে যে তারা কি আমাকে ভালোবাসে না আপনি কি ভালোবাসে। এটি হচ্ছে সবচেয়ে সাধারণ জনগণের মূল কারিগর।